Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে এগারোটা চল্লিশ, এখন থেকে blog শুরু করলাম। কালকে রাতে খুবই বাজে গেছে, রাত না ভোরের দিকে ঘুমটা আমার ঠিক করে হয়নি। কারণ হচ্ছে কালকে জানি না কেন আমার কিচ্ছুতেই ঘুম আসছিল না, একবার এই পাশ ওই পাশ এই। মেয়েও প্রথম দিকে ভীষণ নড়ছিল নড়ছিল, দুবার করে ওকে ঘুম পাড়াতে হয়েছে কালকে। কেন সেটাও বলছি, ওরও মনে হয় শরীরটা খারাপ লাগছিল আর আমারও ঘুম আসছিল না। যখন রাত আড়াইটে তখন দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, তাড়াতাড়ি করে উঠলাম, উঠে আমার কাপড়গুলোকে ঠিকঠাক করে দিলাম, মানে একদম সামনের দড়িতে থাকে তো ছাটে ভিজে যেতে পারে, ওই জন্য পেছনের দড়িতে করে দিলাম। করে দিয়ে এসে শুলাম, শুতে তার খানিকক্ষণ পরে ওই পৌনে তিনটের দিকে ঘুমটা এলো। ও মা, পৌনে ছটা থেকে মেয়ে হঠাৎ একটা কাশি দিল, কাশতে না কাশতে সঙ্গে সঙ্গে বমি করে দিতে পারে। তিন তিনবার এমনি হলো, একবার বমি করলো, জামা ভিজালো, জামাটা চেঞ্জ করে দিলাম, তারপর আবার শুয়েছে, আবার অমনি করলো। ততক্ষণ একটা মানে হাতের কাছে একটা কিছু নিয়েই শুয়েছিলাম, সেটা দিয়ে করলাম, আবার শুয়েছি, আবার করলো, তিন তিনবার এরকম অল্প অল্প করে বমি করেছে। তারপরে ওই সাতটার দিকে গিয়ে মেয়েকে আবার ঘুম পাড়ালাম। সেই যে ঘুমালো, উঠলো ওই দশটা কুড়িতে, উঠেই বলছে মা পটি করবো। উঠে এসে আমি ধীর পিরিয়ে, আমিও ঘুমাচ্ছিলাম, ধীর পিরিয়ে উঠে পটি করলো, মনে হয় গ্যাস হয়ে গেছে, ওই জন্য বমি আর পটিটাও একটুখানি নর্মালের মতন না,
রুটিটা হাফ পেট হাফ খাওয়াবি।
গ্যাস হয়ে গেছে, ওই জন্যেই মানে এরকম হলো। ওই জন্য রাত্রেবেলাও ঘুমাতে চাইছিল না প্রথমের দিকে, নড়ে না মা ফোন নড়ছে, রাত্রেবেলাও প্রথমের দিকে ঘুমাতে চাইছিল না, হয়তো অস্বস্তি হচ্ছিল। সারা রাত গেল, ভোরের দিকে ওরকম করলো। তারপরে তো উঠলাম, উঠে ওকে ফ্রেশ করালাম, পটি করলো সেটা পরিষ্কার করলাম, খাওয়ালাম, আমি খেলাম। আবার রোদ উঠেছে, তো কালকের কাপড়গুলো গিয়ে রোদে দিয়ে এলাম ওই ঘরে। এখন এখানে ঝাড়াঝুড়ি কিছু হয়নি, ওর ফ্লাস্কে জল ঢালতে হবে, এগুলো কিছুই হয়নি। এই যে দুষ্টুটা। মা এখন ভালো আছো মা? এখন ভালো লাগছে? আচ্ছা, বাচ্চা মানুষ তো ডিম খায়, কার জন্য না কিসের জন্য জানি না, তবে শরীরটা ওই জন্য সকালে আমারও ঠিক ঘুম হয়নি তো উঠতে পারছিলাম না, তারপরেও পটি করেছে বলে তাড়াতাড়ি করে উঠতে হলো। তো মা করছে রান্না বান্না, এখন আমি দুষ্টুটাকে সামলাবো, কারণ মাসি গেছে রেশনে। তো ঠিক আছে, এখন ওই কাজগুলো টুকটুক করে সামলাই, মানে করি আর ওকে সামলাই, তারপর আবার ফিরে আসছি। এইখানে দুষ্টুটাকে ওর দিদন কি সব দিয়েছে সেইগুলো নিয়ে এখন রান্নাবাটি খেলছে।
কপি কপি দিয়েছি।
এইদিকে আমি আমার অন্য কাজগুলোকে সেরে নিই, ওইদিকে বসে বসে খেলুক, ওইদিকে আমি আমার কাজগুলোকে শেষ করি। আমার ওই কাজগুলো তো হয়ে গেল, আর আরেকজন কি করছে তোমাদেরকে দেখাই। যত সব ফুলকপি, মটরশুঁটি, টমেটো ছিলকা নিয়ে এখানে বসে বসে রান্না করছে। দুষ্টু, ওই যে মটরশুঁটি হাতে দেখাচ্ছে। ওইখানে ছিল তো ওখানে মা কাজ করছে বলে এইখানে করে দিয়েছে। দুষ্টু। আর এই কাপড়গুলো সব বমি করে ভাসিয়েছিল, এই যে এই ন্যাপকিন, এই গামছাটা, ওটা একটা এক্সট্রা গামছা, কারো গামছা না এমনি রাখি, সেই সব বমি করে ভাসিয়েছিল। মা আবার সকালে ওগুলোকে সাবান দিয়ে ধুয়ে ডেটল দিয়ে দিয়েছে আমি ওঠার আগে, অমনি রেখে দিয়েছিলাম। সব বমি করে, জামাটা তো প্রথমে বমি করে ভিজিয়েছে, তারপর ন্যাপকিনগুলো ছিল বলে আর দ্বিতীয় জামাগুলো আর ভেজেনি, এগুলো সব ধোয়া হয়ে গেছে। আর রোদের কোনো সেরকম তেজ নেই, উঠেছে রোদ, কোনো তেজ নেই, কবে যে রোদের তেজ আসবে জানি না। তো এখন মেয়েটার দিকে ধ্যান দিয়ে ওকে গ্রাইপ ওয়াটারটা খাওয়াই, পেটটা ভালো না মনে হচ্ছে। তো তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি। এখন ওই একটা মতন বাজে, তো মাসি এখনও রেশন থেকে আসেনি, তো আমি মাকে আমি বললাম যে দাও আমি ঝটপট বাসনটা মেজে নিই, কারণ আবার বাসন মেজে মেয়েকে স্নান করাবো। তো বললাম তোমাকে মাজতে হবে না, আমি ঝটপট করে বাসনটা মেজে নিচ্ছি, কারণ মাসি কখন আসবে না আসবে কোনো ঠিক ঠিকানা নেই। যদিও বাসনটা মাজার পরেই মেয়েকে স্নান করানোর সময় মাসি চলে এসেছিলো, কিন্তু সেটা তো জানতাম না, তাই আমি বাসনটাকে মেজে নিলাম। এবার বাসন মাজা হয়ে গেছে, তো এবারে মেয়েটাকে স্নান করিয়ে দেবো, তারপর আমি স্নান করে নেবো, তারপর তো যা যা থাকে সেগুলোকে করবো।
এমনি করে এমনি করে দেখো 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 দেখো।
আর বোম ফাটছে।
সোয়া দুটো প্রায়। এই মেয়ের ভাত নিলাম, ওকে খাওয়াবো। আজকে হয়েছে আমাদের এতে আছে ডাল, মুগ ডাল হয়েছে, মুসুর হয়নি, মুসুর ডালে গ্যাস। মেয়ের ডিম সেদ্ধ, আর এতে আছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ, আর ভাত। এই যে ওকে আজকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু কালকে একটু বমি টমি করেছে। যদিও বেলা করে ওকে ওই যখন খেলা করছিল তখন দুটো বিস্কিট খাইয়েছিলাম, তারপর একটু দেরি হয়ে গেল, মাসি রেশনে গেছিলো, তো আমি ওর বাসনটা মেজে দিলাম, একটু দেরি হয়ে গেল, ওকে স্নান করে আমি স্নান করে এলাম। এবার ওকে খাওয়াই, আমি খাই, একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং, এখন ওই সাড়ে সাতটার মতন বাজে। তো সন্ধ্যেবেলায় মেয়ে কিছুতেই ঘুমাবে না, সে চারটে সোয়া চারটের দিকে ঘুমালো। তারপরে সন্ধ্যাবেলা উঠলো, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে ওই ঘরে নিয়ে গেল। আর আমি আমার সময় কাটাচ্ছিলাম। আর মাসি যেহেতু আমাদের মানে টিভি নেই, তো একটু সিরিয়ালের নেশা, তাই যাই কার ঘরে সিরিয়াল দেখতে, ফোনে দেখে আবার এদিক ওদিকও দেখে। আর আমি ঘরে সময় কাটাচ্ছিলাম। আর এত গরম পড়ে গেছে যে দুপুরে ফ্যান চালাতে হয়েছে, রাতে ফ্যান চালাতে হচ্ছে, মশারি টশারি আর টাঙাইনি, কারণ ফ্যান চলছিল ভালোভাবে। আর শাটার সব খোলা, এই দেখো সব শাটার খোলা, পুরো দুটোই শাটার খোলা। ঘরে যদিও পর্দা আছে কিন্তু শাটার সব খোলা, কিন্তু একটুও ঠান্ডা লাগছে না, হাওয়াই নেই। মানে ওই উনতিরিশ তারিখ কি তিরিশ তারিখ থেকে গরমটা ঢুকে গেল, তবে থেকেই গরম লাগছে, ফ্যান চালাতে হচ্ছে মানে গরম লাগছে। মেয়ে তো ঘেমে যাচ্ছে রাতে ফ্যান না চালালে। ও ঘরে হুড়োমুস্তি করছে, জানি না কি অবস্থায় আসবে। তো এখন কি আমার কোনো কাজ ছিল না বলে কিছু শেয়ার করিনি। ওই মেয়েকে খাওয়ালাম, সন্ধ্যাবেলা উঠে ফ্রেশ করিয়ে দিলাম, ওই ঘরে গেল। ও আমি এই যে ওর এটা ওই খাওয়ার জল ধুয়ে ফুটে ফুটাতে বসিয়েছিলাম, তো ফুটানো হয়ে গেছে। তো এখন কাজ বলতে ও এলে পরে ওকে খাওয়ানো, আমি খাবো এইসবই। তো ঠিক আছে, পরে ফিরে আসছি, আগে দুষ্টুটা আসুক এই ঘরে। এখন ওই রাত পৌনে দশটা মতন বাজে। তো আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজার পর্ব চলছে। তো মেয়েও আজকে অনেক ঝটপট খেয়ে নিয়েছে, ওই জন্য সাড়ে নটার মধ্যেই সবার কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। তো এবারে আর কি, মেয়ে ওর দাদুর সঙ্গে খেলছে, সারাদিন দাদুকে পায় না, ওই সন্ধ্যে থেকে যে পায় খালি দাদু আর দাদু, তারপর আর দাদুর ল্যাস ছাড়তে চায় না। ওই এখনো খাওয়া হয়ে গেছে, দাদু বসো, দাদু খেলবো, দাদু এই করবো। আর আমি ওই হ্যান্ডেলটা আর কি ড্রয়ারের এই কালো ড্রয়ারটা যেটা আছে সেটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, তাই বাবাকে দেখাচ্ছি যে এই যে এইটা। তো যে যার মতন টুকটাক সময় কাটাচ্ছি, কথা বলছি ওর সঙ্গে, মা আর বাবা খেলা করছে, আমি আমার মতন ইয়ে করছি।
আর আজকে সকালবেলাটা যেইভাবে বিপদে শুরু হলো, হ্যাঁ বিপদ নিয়ে যে মানে ভোরবেলা যে বিপদটা এলো, আমি তো ভাবলাম বোধহয় কি জানি বাবা সারাদিনটা কিভাবে কাটবে, মেয়েটা কেমন থাকবে, কারণ পটিটাও একদম মানে সুবিধার করেনি। হুম তো ওই জন্য একটু বেশি চিন্তা হচ্ছিল যে কি করবে বাচ্চাটা, সুস্থ বাচ্চা আমার হঠাৎ করে কি হয়ে গেল। যদিও আজকে ওকে অনেক সারাদিন অনেক বুঝে শুনেই খাওয়ানো হয়েছে, ডিমের কুসুমটা দেওয়া হয়নি, কারণ কুসুমে অনেক সময় গ্যাস হয়ে যায়, কুসুমটা তো গরম আর হালকা হালকা গরম পড়ছে। আর এই দিকে দেখো না জিদ করছে ওই গুলি গুলি খাবে, এটা ওকে দেওয়া হচ্ছে না, কিন্তু এমন জিদ করে ওই জন্য বাধ্য বাবাকে ওকে একটা আধ মানে বের করে সেখান থেকে কেটে দিচ্ছে, তাও চলবে না, গোটা দিতে হবে, তবুও মনে হয় কেটেই দিয়েছে। মানে সব কিছুতে ওর জিদ। আর এই যে দাদু দিদুনের কাছে বেশি জিদ, আমার কাছে তো চলে না, রাগ করি, চোখ দেখাই, বকি, হ্যাঁ হালকা পাতলা মারও খায়, তো ওই জন্যে আর কি আমার কাছে চলে না, যত দাদু দিদুনের কাছে জোর করে ওখান থেকে একটুখানি খেলো, একটুখানি আবার চলবে না, তার পুরোটা দরকার। তো যাই হোক, বাচ্চা আমার সুস্থ আছে, ভগবানের আশীর্বাদে কিছু হয়নি, বিপদটা যেভাবে এসেছিলো সেইভাবে সুন্দরভাবে কেটেও গেছে। আবার দেখাচ্ছে ভালো খেতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। হুম আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night. আর হ্যাঁ, চঞ্চল বাচ্চা যখন এইভাবেই অসুস্থ হয়ে পড়ে বা কোনো রকমের কিছু হয় তখন কিন্তু ভীষণভাবে মন খারাপ হয়ে যায়, চিন্তা হয়ে যায় যে বাচ্চাটা, সুস্থ বাচ্চাটা কি হয়ে গেল। তো যাক, ভগবানের আশীর্বাদে সব ভালো হয়েছে, সারাদিনটা ভালোভাবে গেছে, তার জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ দিই। এই যে আমার দুষ্টু বাচ্চাটা, বিচ্ছু বাবু।